আবু লাহাব, উতবা, সাইবা, আবু জাহেল, তাদের কাছে যদি জিজ্ঞাসা করা হয় যে মোহাম্মদ কেমন, বলে মোহাম্মদের মতন ভালো মানুষ আসমানের নিচে জমিনের উপর আর একটাও নাই। সুবহানাল্লাহ। মোহাম্মদ সবাইকে ডাক দিয়েছে, দিয়ে বলে যে যদি বলি পাহাড়ের ওই দিকে সৈন্য দল দাঁড়িয়ে আছে আপনাদেরকে মারবে, এটা কি বিশ্বাস করবেন? বলে হ্যাঁ, কেন বিশ্বাস করব না, কারণ তুমি তো আলামিন, উপাধি দিয়েছি তো আমরাই, তুমি তো আলামিন, তুমি তো বিশ্বাসী, তুমি মিথ্যা বলতে পারো না, বিশ্ব রেকর্ড তুমি করেছো, তেষট্টি বছর জেন্দেগিতে তুমি একটা মিথ্যা বলো নাই। সুবহানাল্লাহ। এমন মানুষ কি আছে যে তেষট্টি বছর জেন্দেগিতে একটা মিথ্যা বলিনি? নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له والذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له لا وزير له ولا كفيل له لا شبه له ولا شبيه له لا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فقد قال الله سبحانه وتعالى أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. إنه لقول رسول كريم وما هو بقول شاعر قليلا ما تؤمنون ولا بقول كاهن قليلا ما تذكرون تنزيل من رب العالمين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود شريف পড়ি। اللهم صل على محمد وعلى آل إبراهيم إنك اللهم بارك على محمد وعلى آل إبراهيم. أي ختم رسول فخر أمم شاه مدينة أي ختم رسول فخر أمم شاه مدينة দেখলা দে মুঝে মঞ্জর গুল জার মদিনা দেখলা দে মুঝে মঞ্জর গুলজার মদিনা আসমান ও জমিন লৌহ কলম जिसने बनाया আসমান জমিন লৌহ কলম जिसने बनाया, उस जद के इबादत के लिए हमको भिजाया, उस जद के इबादत के लिए हमको भिजाया। বদর ওহুদ প্রান্তরে কোরআন নিয়ে অন্তরে জীবন যারা করেছিল দান, এই হাজার বছর পরে আজ সেই কোরআনের তরে আমার গান তাদের পথে করছে আহ্বান, আমার গান তাদের পথে করছে আহ্বান। বদর ওহুদ প্রান্তরে কোরআন নিয়ে অন্তরে জীবন যারা করেছিল দান, এই হাজার বছর পরে আজ সেই কোরআনের তরে আমার গান তাদের পথে করছে আহ্বান, আমার গান তাদের পথে করছে আহ্বান। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া সেই রাব্বুল আলামিনের দরবারে, যেই রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে দরদ করে রাব্বুল আলামিনের ঘরে আসবার বসবার সুযোগ করে দিয়েছেন। এজন্য সেই মহান মনিবের বিশ্ব দরবারে আমরা তার শেখানো কালিমাতুর শুকর আদায় করছি। সকলে একযোগে একসাথে উচ্চ কণ্ঠে আওয়াজ করে আকাশ বাতাস মুখরিত করে অন্তরের অন্তরস্থল থেকে আমরা জবান খুলে বলছি আলহামদুলিল্লাহ। শুক্রিয়া সেই মহামানব, দরুদ সেই মহামানবের উপরে, যে মহামানব না আসলে পৃথিবী, এ পৃথিবী ধারা পৃষ্ঠের কোনো কিছুই সৃষ্টি হতো না। আমরা দিন বুঝতাম না, আমরা জান্নাত সে পথ আমরা জানতে পারতাম না, বুঝতে পারতাম না, কোরআন হাদিস জানতাম না। সেই মোহাম্মদুর রসুলুল্লাহ, সকলে তার উপরে দুরূদ পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তে আস্তে বলবা, আর জোরে বলতে হলে জোরে বলতে হলে এক পাশে যাও, তা জোরে বলতে হবে তো। এখন ওই যাতে ওঠো, উনি অসুস্থ তো, এখান বসো, এই যায় বসো, নাজাত এখানে আসো, হ্যাঁ ওখানে যে চিল্লাই বলবা তুমি, ঠিক আছে? মন খারাপ করো না, মাইন্ড করেছে।
বলেন তো দেখি, আমাদের ভালো রাখে কে? ভালো রাখার মালিক কে? আওয়াজ করে বলো, নাজাতের মুখতে শুনতে যাচ্ছি, আওয়াজ করে বলো, আমাদের ভালো রাখে কে? আমাদেরকে অসুস্থ রাখেন কে? আবার সুস্থতার নিয়ামত দান করে কে? তিনি সুস্থ রাখারও মালিক, অসুস্থ করারও মালিক। তিনি সব কিছু করেনেওয়ালা জাত, সব কিছু তিনি করেন। তিনি বিজয় দিতে পারেন, আবার তিনি পরাজয়ও দিতে পারেন। ঠিক না বে ঠিক? বিজয় দান করেন কে? যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিজের মাতৃভূমি ছেড়ে রাতের অন্ধকারে তিনি হিজরত করে মদিনায় চলে গেছেন। তিনার গোষ্ঠীর লোকেরা, এলাকার লোকেরা, তার পরিবারের লোকেরা সে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে চল্লিশ বছর পাওয়ার হওয়ার পর যখন তিনি কোরআন পেলেন, কোরআনের কথাগুলো বলা শুরু করলেন, তখন সেই ভালো মানুষের উপরেই সেই ভালো মানুষের উপরেই তারা বিভিন্ন কালি রোপণ করে দিল। তারা বলল, মোহাম্মদ এখন আর ভালো না, আগে ভালো ছিল, আগে ওই যে কোরআনের কথা বলতো না, তারা যাই বলতো সাই দিত, এ কারণে মোহাম্মদ ভালো ছিল। কিন্তু যখনই কোরআন নাজিল হলো, তখন তো রবের হুকুমগুলো, রবের শরিয়াগুলো মানুষের সামনে পৌঁছায় দিতে হবে, মানুষের সামনে বলতে হবে, সেটা তার কাছে ভালো লাগুক চাই না লাগুক। তো মোহাম্মদ খুব ভালো, চল্লিশ বছর পর্যন্ত অনেক ভালো। আবু লাহাব, উতবা, সাইবা, আবু জাহেল, তাদের কাছে যদি জিজ্ঞাসা করা হয় যে মোহাম্মদ কেমন, বলে মোহাম্মদের মতন ভালো মানুষ আসমানের নিচে জমিনের উপর আর একটাও নাই। সুবহানাল্লাহ। মোহাম্মদ সবাইকে ডাক দিয়েছে, দিয়ে বলে যে যদি বলি পাহাড়ের ওই দিকে সৈন্য দল দাঁড়িয়ে আছে, আপনাদেরকে মারবে, এটা কি বিশ্বাস করবেন? বলে হ্যাঁ, কেন বিশ্বাস করব না, কারণ তুমি তো আল আমিন, উপাধি দিয়েছি তো আমরাই, তুমি তো আল আমিন, তুমি তো বিশ্বাসী, তুমি মিথ্যা বলতে পারো না, বিশ্ব রেকর্ড তুমি করেছো, তেষট্টি বছর জেন্দেগিতে তুমি একটা মিথ্যা বলো নাই। সুবহানাল্লাহ। এমন মানুষ কি আছে যে তেষট্টি বছর জেন্দেগিতে একটা মিথ্যা বলিনি? কেউ কি আছে? কেউ কি বলতে পারবে? হাতটা ঝাঁকিয়ে বলতে পারবে, অন্তরে সাহস নিয়ে বলতে পারবে, হুজুর আমি আমার জেন্দেগি যতটুক পার করেছি এর ভিতরে আমি কখনো একটা মিথ্যা কথা বলিনি, এমন কেউ আছে? কেউ বলতে পারবে না। এ ক্ষমতা কারণ নাই, কারণ সকলেও সকলে কিছু না কিছু কোনো না কোনো বিষয়ে মিথ্যা বলেছে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু এমন একজন মানুষ যে মহামানব জেন্দেগিতে তেষট্টি বছর জেন্দেগি পার করেছে, অথচ তিনি জবান দিয়ে একটা মিথ্যা কথা বলেনি। সুবহানাল্লাহ। সে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন খারাপ হয়ে গেলেন? যখন কোরআন তার উপরে নাজিল হলো, যখন তারা বলল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচার কাছে যে রাতের আধারে দাওয়াত দেয়, বলে চাচা, যে মূর্তি পূজাগুলো আপনি করেন এগুলো আল্লাহ এটা পছন্দ করে না, এটা আল্লাহর গজব আসবে, অতি শীঘ্রে আপনি ফিরে আসেন, আপনি জান্নাতের পথে আসুন, জাহান্নামের পথ আপনি ছেড়ে দিন। এ কথা বলার পর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত মহব্বত করতো, এত ভালোবাসতো, তারা সেই বাপ দাদার ধর্ম মূর্তি পূজা কখনো করা বন্ধ করতে পারেনি। এমনকি আবু তালেব রাসূলের ছায়ার মতন ছায়ার মতন বাদ দিয়ে রেখেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি কোনো ক্ষতি হয় তাহলে আবু তালেব সবার আগে দাঁড়িয়ে যায়। বাপ মরে যাওয়ার পরে দাদা, দাদা মরে যাওয়ার পরে চাচা আবু তালেব ছায়ার মতন দেখেছে, বট বৃক্ষের মতন তার ছায়া দিয়েছে। অন্য ভাইয়েরা বলে, তুমি, আমরা সব ভাই একদিকে আর তুমি আর একদিকে। তা বলে তোমরা যেদিকে যাও যাও, আমি মোহাম্মদের দিক ছাড়া অন্য দিকে যেতে পারবো না। মোহাম্মদকে আমি প্রচন্ড ভালোবাসি, মোহাম্মদের জন্য আমার জীবনও দিয়ে দিতে পারি, তবে মোহাম্মদের ইসলাম তিনি শেষ পর্যন্ত মানেন না। আপনারা হয়তো সকলে জানেন। মৃত্যুর সময় আবু তালেব মৃত্যু শয্যায় শুয়ে গেছে, ঠোঁট হালকা ভাবে নড়তেছে, প্রাণটা চলে যাবে এখন। রাসূলের চোখে পানি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবের ডান পাশে এসে বলতেছে, চাচা, জিন্দেগিতে আমাকে অত্যন্ত মহব্বত করেছেন, ভালোবেসেছেন, নিজের জীবন দিয়ে কুরবান করে আমি মোহাম্মদকে এত ভালোবেসেছেন, এত মহব্বত, এত ভালোবাসা আমাকে করলেন, আপনি এখন চলে যাইতেছেন। আমি চাই আমার দিন ইসলাম, কোরআনের উপরে ঈমান এনে, আল্লাহর উপরে ঈমান এনে আপনি মৃত্যুবরণ করেন, এটা আমার আশা। আবু তালেব বলেন, ভাতিজা, যা বলো সেগুলো আমি শুনেছি, যা বলেছো তাই শুনেছি, তোমার উপরে যদি কেউ আক্রমণ করে আমি তাকে পর্যন্ত ছাড় দেইনি, তবে এই কথাটা ও ভাতিজা তুমি আমাকে বলো না।
সব ছাড়তে পারবো কিন্তু বাপ দাদার ধর্ম আমি ছাড়তে পারবো না, সব ছাড়তে পারবো কিন্তু আমি আমার বাপ দাদার ধর্মের উপরে ঈমান রেখেই মরলাম। নাউজুবিল্লাহ বলেন। ইসলাম গ্রহণ করতে পারেনি, ভালো অত্যন্ত বাসত কিন্তু ভালোবাসত কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দ্বীন ইসলাম, তার শরিয়ার উপরে আল্লাহর উপরে ঈমান এনে মরতে পারেনি। বলেন তো দেখি জান্নাতি নাকি জাহান্নামী? এ কারণে আবু তালিবকে সব চাইতে কম শাস্তি দেওয়া হবে জাহান্নামের মধ্যে। আবু তালিবকে জাহান্নামের মধ্যে জাহান্নামের আগুনের দুইটা জুতো পরিয়ে দেওয়া হবে। এই জুতা এমন জুতা, পরা মাত্রই শরীরের থেকে যত গোশত আছে সব খুলে খুলে জমিনে পড়ে যাবে। তাহলে কম শাস্তি এটা? আগুনের জুতো পরিয়ে দেওয়া হবে। শুধু রাসূলকে ভালোবাসতো তাই। যদি সে ঈমান আনতো তাহলে জান্নাতে রাসূলের সাথে থাকতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিল, যদি আপনি চাচা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পুরোটা পড়ার দরকার নাই, শুধু যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু পড়েন, আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনার বিষয়ে সুপারিশ করে আমি আল্লাহর সাথে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। কিন্তু সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়া তো দূরের কথা, সে বলেছে আমি তোমার ধর্ম সত্য আমি জানি, কিন্তু বাপ দাদার ধর্ম আমি ছাড়তে পারবো না। এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? অনেক আছে যে বাপ দাদা যা করে গেছে সেইগুলোই করে যাচ্ছে এখনো পর্যন্ত। দিন ধর্ম কোরআনের আইন সব জায়গায় ছড়িয়ে পড়েছে, হাদিসের বর্ণনাগুলো সব জায়গায় ছড়িয়ে পড়েছে, কিন্তু এখনো পর্যন্ত গোঁড়ামি চলছে, এখনো পর্যন্ত তারা শিরিক করতেছে, বট গাছের শিরিক, ইটের শিরিক, বিভিন্ন পূজা তারা করতেছে, আবার নামাজও পড়তেছে। বাপ দাদা যা করে গেছে সেই অনুযায়ী তারা চলছে। বলেন তো দেখি এরা কি জাহান্নামে যাবে না? আল্লাহর কোরআন অনুযায়ী হাদিসের ইবারত অনুযায়ী তারা জাহান্নামী, তারা কখনো জান্নাতে যেতে পারবে না। এজন্য বাপ দাদা যদি ভুলের উপরে থাকে, আপনি কি সেই ভুলের উপরে থাকবেন? কখনোই থাকবেন না। বাপ দাদা যদি রক্তের পাত দিয়ে হাঁটে, আপনি কি রক্তের পাত দিয়ে হেঁটে যাবেন? কখনোই না। আপনার বুঝ আছে, জ্ঞান আছে, সেই জ্ঞান অনুযায়ী আপনি সহি দিন সুন্নাহ মানেন, কোরআন সুন্নাহর উপরে চলেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবে।